চলে গেল। দ্বিতীয় হলো দাওয়াত কবুল করা, কিন্তু সব দাওয়াত কবুল করা যাবে না। তার মধ্যে একটি হলো শবে বরাত। যখন কেউ শবে বরাতের দাওয়াত দিতে আসবে তাকে বলে বোঝাবে, এটা আমাদের প্রত্যেকেরই কর্তব্য। আমরা শুধুমাত্র শুধুমাত্র মনে করি যে মসজিদের যে ইমাম, যারা আলেম ওলামা, যারা স্টেজে বক্তব্য রাখবে, তারা শুধুমাত্র এই সমস্ত শিরক বিদআত নিয়ে কথা বলবে, আমাদের কোনো দায়িত্ব নেই, তা নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। যে ব্যক্তি যে ব্যক্তি যে কোনো ব্যক্তি এখানে কারোর নাম উল্লেখ করেননি যে আলেম, মাওলানা, কি ইমাম সাহেব কিংবা খতিব সাহেব কি স্টেজে যারা বক্তা বক্তব্য রাখে তারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যে কোনো ব্যক্তি খারাপ কাজ দেখবে, অন্যায় কাজ দেখবে, তার কর্তব্য হলো হাত দিয়ে বাধা প্রদান করা। যদি হাত দিয়ে না পারে মুখ দিয়ে বাধা প্রদান করতে হবে। তো অতএব আমাদের কর্তব্য হলো যারা এই শবে বরাতের দাওয়াত নিয়ে আমাদের ঘরে আসে তাদেরকে বলে বোঝাতে হবে এটা বেদাত, এটা করতে নেই, আল্লাহ রাসূল করেননি, সাহাবাদেরকে বলেননি। যেমন ভাবে আল্লাহ আয়েশা আম্মাজান আয়েশা বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। ওই আমল বেদাত, যে আমলের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো নির্দেশ নেই, করা হবে না, গ্রহণের যোগ্য নয়, যে আমলের বিষয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেননি, আদেশ দেয়নি দেননি। শুধু তাই নয়, তারা অনেকেই আপনাকে যুক্তি দিয়ে বোঝাবে যে এই বিদাতগুলো হলো ভালো বিদাত। তাদেরকে বলবেন যে প্রত্যেক খুতবায় ইমাম সাহেবরা পড়েন কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেকটা বিদাতই হলো পথভ্রষ্টতা, আর প্রত্যেকটাই প্রত্যেক পথভ্রষ্টতার পরিণাম হলো জাহান্নাম। আল্লাহ রসুলের এক কথাই শেষ হতে পারে, সে আপনাকে বোঝাবে অমুক অমুক বেদাতগুলো ভালো, অমুক অমুক বেদাতগুলো খারাপ, একটা ভালো বিদাত, একটা খারাপ বিদাত, এভাবে তারা দুটো ভাগ করেছে। আপনি তাদেরকে বোঝাবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক জুমার খুতবায় বলতেন কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেক বিদাতির ঠিকানা হলো জাহান্নাম। কুল্লু বিদআতিন যালালা, প্রত্যেক বিদাতি হলো পথভ্রষ্টতা, প্রত্যেক বিদাতি হলো পথভ্রষ্টতা। এই কথা তাদের কাছে আর কোনো উত্তর থাকবে না। শুধু তাই নয়, যারা এই বিদাতগুলো করে তাদের পরিণামটা কি হবে জানেন? কিয়ামতের মাঠে, কিয়ামতের মাঠে যখন আমরা হাউজে কাউসার পানি পান করার জন্য একত্রিত হব, জমা হব আল্লাহ রাসূলের কাছে, তখন ফেরেশতারা কিছু মানুষকে নিরুদ্দেশ উট বিতাড়িত করার নাই বিতাড়িত করবেন। আল্লাহ রাসূল বলবেন, হে ফেরেশতাগণ, তারা তো আমার উম্মত, তারা তো আমার উম্মত, তাদেরকে কেন বিতাড়িত করছো? তখন ফেরেশতারা উত্তরে বলবেন, আপনি জানেন না আপনার তিরোধানের পরে, আপনার মৃত্যুর পরে এরা কি নতুন জিনিস সৃষ্টি করেছিল দিনের মধ্যে।
এরা আপনার মৃত্যুর পরে আপনার এই দিনের মধ্যে নতুন নতুন জিনিস আবিষ্কার করেছিল, নতুন নতুন জিনিস সৃষ্টি করেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, তোমরা দূর হও, দূর হও, যারা আমার পরে আমার এই দিনের মধ্যে নতুন জিনিস সৃষ্টি করেছিলে। তাহলে আল্লাহ রাসূল তাদেরকে বিতাড়িত করবেন কিয়ামতের মাঠে। যে রাসূল কিয়ামতের মাঠে নিজের উম্মতের জন্য পাগল হয়ে থাকবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আমার উম্মত, হে আমার উম্মত, আমার উম্মতের কি হয়, আমার উম্মতের কি হবে, সেই রাসূল আমাদেরকে কিয়ামতের মাঠে বিতাড়িত করবেন শুধুমাত্র একটা কাজ করার কারণে, সেটি হলো বিদআত। আমরা বিদআত করি না, কিন্তু বিদআতের অনুষ্ঠানে যাই। আমরা বিদআত করি না, কিন্তু বিদআতের দাওয়াত কবুল করি, গ্রহণ করি, সেখানে যাই। আমরা এখনো পর্যন্ত রাসূলের সুন্নাতকে মানতে পারি না, পারলাম না বা পারছি না। যে রাসূল বলেছেন দাওয়াত কবুল করতে হবে, কিন্তু কোন সব দাওয়াত কবুল করা যাবে না সেগুলো আমরা কখনোই জানিনি বা জানার চেষ্টা করিনি। তারপরে আরেকটি দাওয়াতের কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাররুত তুআমি তুআমুল ওয়ালিমা, ওলিমার দাওয়াত হলো সবচাইতে নিকৃষ্ট দাওয়াত। ওলিমা অর্থাৎ বউ ভাতের দাওয়াত, বিয়ে বাড়ির ভোজন বা বউ ভাতের ভোজন বা বউ ভাতের দাওয়াত, যেটাকে বলা হয় ওলিমা। আমরা হয়তো অনেকেই জানি না, যেহেতু আমরা কোরআন হাদিস বা শরিয়াত নিয়ে অতটা পড়াশোনা করি না বা গবেষণা করি না, সে কারণে আমাদের জানা নেই যে বউ ভাত কি আর ওলিমা কি। ওলিমা আমাদেরকে করতেই হয়। যে একটা ছেলে নতুন বিয়ে করেছে, বিয়ে করার পরে তার এক রাত অতিবাহিত হওয়ার পরের দিন সকালে তাকে ওলিমা করতে হয়, যেটাকে বউ ভাত বলি। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই ওলিমার দাওয়াত বা এই বিয়ে বাড়ির ভোজন সবচাইতে নিকৃষ্ট। আমরা জানি না কেন নিকৃষ্ট বলেছেন। আমরা অনেকেই না জেনে অজান্তে, নিজের অজান্তে আমরা সে দাওয়াত কবুল করি। অলিমার দাওয়াত কবুল করা যাবে, বউ ভাতে যাওয়া যাবে, কিন্তু আল্লাহ রাসূল বলছেন এক শ্রেণীর অলিমা আছে, এক শ্রেণীর বউ ভাত আছে, যে সেটা হলো সব চাইতে নিকৃষ্ট, সব চাইতে খারাপ। সেটি কি? ইদআ লাহাল আগনিয়াউ ওয়া ইতরাকুল ফুকারা।
ইদআলাহাল আগনিয়াউ, সেখানে শুধুমাত্র ধনী ব্যক্তিদের দাওয়াত দেওয়া হয়। ওয়া ইতরাকুল ফুকারা, এবং ফকিরদের, গরিব মিসকিনদেরকে বাদ দেওয়া হয়। যে বউ ভাতের দাওয়াতে ধনী এবং গরিবের মধ্যে বিভাজন করে, ধনীদের আলাদা রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা আর গরিবদের আলাদা রকম ডাল আলু ভাত গোশ, এরকম বিভাজন যে যে দাওয়াতে করে সে দাওয়াত গ্রহণ করা যাবে না। আর ওই ওলিমার দাওয়াত, ওই বউ ভাতের দাওয়াত গ্রহণ করা যাবে না, কবুল করা যাবে না। যে ওলিমার দাওয়াতে দেখবেন যে তার বাড়ির পাশে একজন গরিব প্রতিবেশী, তার খাওয়া হয় না, দিন আনা দিন মজুরি, তাকে দাওয়াত না দিয়ে তার বাড়ি থেকে এক মাইল দূরে এক ধনী ব্যক্তিকে দাওয়াত দিয়েছে। একটা বিয়ে হচ্ছে, বাড়ির পাশে গরিব মানুষ, তার ভাই অসহায়, কোনো কারণে তার সাথে ঝামেলা হয়েছে, ভাই ভাইকে দাওয়াত দেয়নি। প্রতিবেশী আশপাশে যারা আছে প্রায় অধিকাংশ দেখা যায় তারা গরিব অসহায়, তারা যদি তারা একদিন কাজ কাজ না করে তাদের খাওয়া হবে না, এইরকম মানুষও আছে। কিন্তু সেই সমস্ত মানুষদেরকে বাদ দিয়ে নিজে কিছু উপহার নেওয়ার জন্য, কিছু গিফট বা হাদিয়া গ্রহণ করার জন্য বেছে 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 গ্রামের যে সমস্ত ধনীরা আছে, যে সমস্ত উচ্চ পদস্থ মানুষ আছে, তাদেরকে দাওয়াত দেয়। এবং যারা অসহায় গরিব ফকির মিসকিন ইয়াতিম যারা আছে গ্রামে, বিধবা যারা আছে, তাদেরকে দাওয়াত দেয়নি। এই সমস্ত দাওয়াত গ্রহণ করা যাবে না। এই বিয়ের দাওয়াত, এই ওলিমার দাওয়াত, এই বউ এই বউ ভাতের দাওয়াত গ্রহণ করা যাবে না, সেখানে যাওয়া যাবে না। যদি আমি যাই তাহলে আমাকে ভেবে নিতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সবচাইতে নিকৃষ্ট খাদ্য, আর আপনি সেই নিকৃষ্ট খাদ্য খেয়ে বাড়ি ফিরবেন। যদি সেই সমস্ত দাওয়াত গ্রহণ করেন, সেই দাওয়াতে যদি যান, তাহলে আল্লাহ রাসূলের ভাষা অনুযায়ী, আমি বলছি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শাররুত তাআম, সবচাইতে নিকৃষ্টতম দাওয়াত, সবচাইতে নিকৃষ্টতম খাদ্য হলো ওই খাদ্য যে খাদ্য যে দাওয়াতে গরিবদের দাওয়াত দেওয়া হয় না। আরো একটি দাওয়াত আছে আমাদের সমাজে, এখানে হয় কিনা আমি জানি না। বাচ্চারা বা শিশুদের বা বাচ্চাদের আমরা অনেকেই মুসলমানি দিই, তাই না? মুসলমানি দিই কিনা একটু কথা বলবেন। মুসলমানি দিই তো, সেটাকে খাতনা বলে। এখন আমাদের সমাজের একটা প্রথা চালু হয়েছে যে ছেলে বা সন্তানের মুসলমানি করতে হবে এবং গ্রামের লোকদের আর একটা দাওয়াত চালু হয়েছে যেটা শরিয়াতে নেই। যে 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 দাওয়াতের কথা আল্লাহ রাসূল বলেননি, সাহাবারা করেননি। আপনি বলবেন অত মেনে পারা, সবার সাথে তুলনা করলে হবে না।
ধর্ম কোনো আলেম দিয়ে চলে না, ধর্ম কোনো আলেম দিয়ে চলে না, ধর্ম কোনো ব্যক্তি দিয়ে চলে না, ধর্ম কোনো বুজুর্গ দিয়ে চলে না, ধর্ম কোনো নামাজিকে দিয়ে চলে না, ধর্ম কোনো ব্যক্তির ক্ষমতা দিয়ে চলে না, ধর্ম ধর্মের গতিতে চলে। ধর্ম চলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গতিতে চলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষমতায় চলে, বা আল্লাহ তাআলা যেভাবে বলেছেন সেইভাবেই ধর্ম চলে। আল্লাহ রাসূল যেভাবে আমাদেরকে বলেছেন ধর্ম সেইভাবে চলে। আমরা কাউকে দেখে উদাহরণ দিব না, তমুক করছে তমুক করছে, অমুক জন করে ওরা কি ভুল করছে, অমুকেরা করেছে ওরা কি ভুল করছে। তাহলে আমাদের মধ্যে আরেকটা দাওয়াতে প্রথা চালু হয়েছে, সেটা হলো মুসলমানের দাওয়াত, যেটি আগে ছিল না। এখন মানুষের টাকা।